वंदे मातरम, इनकलाब जिंदाबाद, आज इनकलाब मातरम हो गया। वंदे मातरम, इनकलाब जिंदाबाद, आज जिंदाबाद मातरम हो गया।
প্রদ্যুৎ মাণিক্য কিশোর কংগ্রেস থেকে বেরিয়ে এসে একটা স্লোগান তুললেন। কি স্লোগান? পুইলা জাতি উলব জাতি, অর্থাৎ একমাত্র জাতি বাঁচাতে পারে জাতিকে, পার্টি না, কোনো পলিটিক্যাল পার্টি না। আমি তো কংগ্রেস দলে ছিলাম, কংগ্রেস দল বহু বছর সরকারে ছিল। আমার বাবা কংগ্রেসের এমপি, মা কংগ্রেসের এমপি, আমিও কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, রাজ্যের সভাপতি। না, আমি দেখেছি কোন রাজনৈতিক দল ত্রিপুরা যে ট্রাইবেলদের, পাহাড়িদের, তিপ্রাসাদের কল্যাণ করতে পারে না। কাজে একমাত্র জাতি, দুদিন না যেতেই পইলা জাতি উলবা জাতি হয়ে গেল তিপ্রা মথা পার্টি।
बुबागरा जब कांग्रेस का प्रेसिडेंट था तो मैंने क्या बोला? पुइला जाति उलो पार्टी। आज तिपरा मोथा में मैं लीडर होके भी यहां में प्रेम है, यहां में बीजेपी के लीडर्स हैं, मुख्यमंत्री जी है। मैं आज भी यहां में सबके सामने बोलता हूं, I love my people more than my party. आज भी सबके सामने मैं बोल सकता हूं, पुइला जाति उलो पार्टी।
কি বলা হলো? হয়তো আপনাদের এখানেও কোনো এডিসি এলাকাতে বক্তৃতা করেছেন। কি বক্তৃতা করেছেন? দুই হাজার একুশ ইংরাজির এপ্রিল মাসে এডিসির ভোট হয়েছিল, ছয় তারিখ ভোট, দশ তারিখ গণনা। কি বক্তৃতা করেছেন? তিপ্রা মথার ছেলেরাই এখন এই ভিডিওগুলো আপলোড করে সোশ্যাল মিডিয়াতে। কি বলেছে? छह तारीख एडीसी का वोट होगा, दस तारीख गिनती होगा, ग्यारह तारीख हम दिल्ली जाएंगे, ग्रेटर त्रिपुरा लाएंगे। ছয় তারিখ ভোট হবে, দশ তারিখ ভোট গণনা হবে, এগারো তারিখ নাকি দিল্লি গিয়ে গ্রেটার ত্রিপুরা নিয়ে পরের ফ্লাইটে তিনি ত্রিপুরা এসে নামবেন। কবে বলেছে? দুই হাজার একুশ ইংরাজির এপ্রিল মাসে। আজকে বাইশ, তেইশ, চব্বিশ নভেম্বর, আর একটা এপ্রিল আসছে। কোথায় সে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের স্লোগান? এই স্লোগান দিয়ে এডিসি দখল করলো আজকে প্রায় তিন সাড়ে তিন বছর।
এডিসির কোন ভূমিকা আছে? যে পাহাড়ের মানুষকে স্বপ্ন দেখিয়েছে, সরাসরি ভাবে বিজেপি না হলেও এই বিজেপি তিপ্রা মথাকে বকলমে সৃষ্টি করেছে। এটা আজকে ঘটনাচক্রে এই কথাটাই আজকে বলা যায়। কেননা এই যে তিপ্রা মথা তৈরি হলো পাহাড়ে, একটা সময়তে এনএলএফটি টাইগার ফোর্স করে গোটা পাহাড়ের উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য, এরপরও বামফ্রন্টকে রুখতে পারে না। তখন স্লোগানে আমদানি করা হয়েছিল তিপ্রাল্যান্ড, এনসি দেববর্মাকে দিয়ে। তিনি প্রয়াত হয়ে গেছেন। আইপিএফটি দল করলেন, বিজেপির সাথে জোট করে সরকারে গেল। তিনি প্রায় পাঁচ বছর মন্ত্রিত্ব থাকাকালীনই তিনি মারা গেছেন, পাঁচটা বছর ভোগ করে দিতে পারেননি। আপনারা বলুন, এনসি দেববর্মা বা তার দল একটা বারের জন্য মন্ত্রিসভাতে গিয়ে কি মন্ত্রিসভাতে কি বিধানসভাতে তিপ্রাল্যান্ডটা হোক বা না হোক এই দাবি তুলেছে, তোলেনি। তিপ্রাল্যান্ড দাবি তোলা তোলার প্রয়োজন ছিল গণমুক্তি পরিষদ সিপিএমকে পাহাড়ে ঠেকাতে এবং বিজেপিকে আনার জন্য। সে কাজ হাসিল। সেই পাঁচ বছরে আইপিএফটির মুখোশ খুলে গেছে, তাকে আর মানুষ বলায় না। নতুন জামাইয়ের আমদানি হলো প্রদ্যুৎ মাণিক্য কিশোর। কমরেড রাজেন্দ্র রিয়াং বলেছে তখন, যারা ককবরক ভাষী না তারাও ককবরক শব্দ কিছু কিছু বুঝেন। মুখোশ খুলে যাচ্ছে, ধরা পড়ছে। কাজে এখন আগে আড়ালে গোপন প্রেম, অপ্রকাশ্য প্রেম, এখন সে প্রেম প্রকাশ্যে।